৪টি শর্ত পূরণ না করে আপনি আর কোনোভাবেই আপনার ওয়ারিশান সম্পত্তি অর্থাৎ পিতা কিংবা মাতার থেকে আপনি যে সম্পত্তি পাবার কথা ওয়ারিশান ভিত্তিতে সেই সকল সম্পত্তি পাবেন না। তো আসুন আজকে আমরা জানি ঠিক কোন চারটি কারণে আপনার পিতার কিংবা মাতার ওয়ারিশান সম্পত্তি আপনি পাবেন না কিংবা বঞ্চিত হতে পারেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। ওয়ারিশান সম্পত্তি পাওয়ার একটিমাত্র পথই হচ্ছে যে ব্যক্তি সম্পত্তির মালিক সেই ব্যক্তি যখন মৃত্যুবরণ করবেন, সেই ব্যক্তি মৃত্যুবরণ করার পরপরই তার ওয়ারিশগণ অটোমেটিক্যালি আপনার সম্পত্তির মালিক হয়ে যাবেন। এবং এই যে ওয়ারিশান সম্পত্তি কিংবা উত্তরাধিকারী সম্পত্তি কিংবা এজমালি সম্পত্তি, আপনারা যে সম্পত্তি যেভাবেই বলুন না কেন কিংবা যে এলাকার মানুষ আপনারা যেভাবেই বুঝুন না কেন, আপনার এই সকল সম্পত্তি কিন্তু যে মালিক তার জীবদ্দশায় কখনোই কিন্তু পাওয়ার সুযোগ নেই। যদিও বা সেই ব্যক্তি আপনার সম্পত্তি যদি আর তার জীবদ্দশায় আপনার কোনোভাবে তিনি ভোগ দখল করে যান সেটি তার ব্যাপার, কিন্তু যদি ওয়ারিশান সম্পত্তি আপনি পেতে চান তাহলে তাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। এবং এই যে ওয়ারিশান সম্পত্তি সেই মালিক মৃত্যুবরণ করার পরে আপনারা কিন্তু পাওয়ার আগে আপনাদের কিছু শর্ত পূরণ করতে হবে। তার মধ্যে প্রথমেই উল্লেখযোগ্য হচ্ছে যে ব্যক্তি সম্পত্তি রেখে মৃত্যুবরণ করলেন সেই ব্যক্তির রেখে যাওয়ার মোট যে সম্পত্তি সেই সম্পত্তিকে আগে আপনাকে হিসাব করে দেখতে হবে তিনি ঠিক কতটুকু সম্পত্তি রেখে গিয়েছেন। তারপরে যদি আপনার সেই সম্পত্তির অনুকূলে তিনি কোনো দেনা কিংবা ধার রেখে চলে যান তাহলে তার সেই দেনা কিংবা ধার আগে পরিশোধের ব্যবস্থা করতে হবে। যদি আপনারা সেই সকল ধার দেনা পরিশোধ না করে তার সেই সকল সম্পত্তি ভাগ বটোয়ারা করেন তাহলে সেটি আইনগতভাবে বৈধ না এবং মুসলিম শরিয়া আইন অনুযায়ীও কিন্তু বৈধ না। আপনারা সেই সকল সম্পত্তি ভোগ দখল করতে পারবেন, কিন্তু যে ব্যক্তি দেনা করে কিংবা যে ব্যক্তির কাছ থেকে দেনা করে মৃত ব্যক্তি চলে গিয়েছেন সেই সকল সম্পত্তির অনুকূলে যদি সেই সকল পাওনাদার এসে দাবি করে বসে তাহলে সরকার কিন্তু সেই সকল পাওনাদারকে তার সম্পত্তি বিক্রি করে তার কাছে তার দেনা পরিশোধের জন্য ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। তারপরে স্টেপে আসে হচ্ছে মৃত ব্যক্তি অর্থাৎ সম্পত্তির মালিক যদি আপনার মৃত্যুর আগে কোনো ওসিয়ত কিংবা উইল করে যান, অর্থাৎ তার মোট সম্পত্তি থেকে যদি কোনো উইল কিংবা ওসিয়ত কারো নামে করে যান যে তিনি মৃত্যুর পরে তার এই নির্দিষ্ট সম্পত্তিটি একটি নির্দিষ্ট ব্যক্তি পাবে, তিনি যদি তার জন্য দলিল করে যান কিংবা মৌখিকভাবে কোনো দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিকে ওসিয়ত করে যান তাহলে তার সেই ওসিয়ত কিংবা উইলের মাধ্যমে তিনি যেটি প্রকাশ করে গিয়েছেন সেটিকে আগে পূরণ করতে হবে। তারপরে বাকি যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি তার সন্তান কিংবা তার বাকি যে ওয়ারিশগণ রয়েছে তাদের কাছে হস্তান্তর করতে হবে। এখন আপনারা যদি উইল কিংবা ওসিয়তের কথা না মানেন তাহলেও কিন্তু রাষ্ট্রীয়ভাবে এটির জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তবে অবশ্যই অবশ্যই কোনো উইল কিংবা ওসিয়ত তার রেখে যাওয়া মোট সম্পত্তির 1/3 হতে হবে। তিনি যদি তার সমস্ত সম্পত্তি আপনার উইল কিংবা ওসিয়ত করে কোনো ব্যক্তির কাছে দিয়ে যান তাহলে সেটি কোনোভাবে বলবৎ হবে না। উইল কিংবা ওসিয়তের ক্ষেত্রে মোট সম্পত্তির 1/3 আপনার কার্যকর হবে। তবে অবশ্যই অবশ্যই আগে তার যদি কোনো দেনা থাকে কিংবা ধার থাকে সেটি পরিশোধ করতে হবে। তারপরে বাকি যে সম্পত্তি সেই সম্পত্তির মোট 3 ভাগের 1 ভাগ উইল কিংবা ওসিয়ত অনুযায়ী আপনার বাস্তবায়ন করতে হবে। দেন বাকি যে সম্পত্তি থাকবে সেই সম্পত্তি তার ওয়ারিশ পুত্র, কন্যা কিংবা স্ত্রী কিংবা স্বামী যদি থাকে তাদের কাছে বন্টন করতে হবে। এরপরে আসে হচ্ছে যদি মৃত ব্যক্তি কোনো পুরুষ হয়ে থাকে এবং তার যদি কোনো স্ত্রী থাকে এবং সেই স্ত্রীর যদি কোনো দেনমোহর তিনি অপরিশোধিত রেখে মৃত্যুবরণ করেন এবং পরবর্তীতে সেই স্ত্রী যদি এসে দাবি করে যে তার দেনমোহরের টাকা বাকি রেখে স্বামী মৃত্যুবরণ করেছেন এবং সেই স্বামী যদি কোনো সম্পত্তি রেখে যান তাহলে সেই সম্পত্তির অনুকূলে থাকা স্থাবর কিংবা অস্থাবর যে কোনো সম্পত্তি বিক্রি করে সেই স্ত্রীর দেনমোহর আগে পরিশোধ করতে হবে। অপরিশোধিত দেনমোহর রেখে কোনোভাবেই তার মোট সম্পত্তি ভাগ বটোয়ারা করে ওয়ারিশদের মাঝে বন্টন করা যাবে না এবং করার সুযোগ নেই। আইন এটিকে কখনোই বৈধতা দেয় না। যদি স্ত্রী তার দাবি অর্থাৎ দেনমোহরের দাবি থেকে সরে আসে তাহলে তার মোট সম্পত্তি আপনার যে ওয়ারিশগণ রয়েছে তাদের মাঝে সমানভাবে ভাগ বটোয়ারা হয়ে যাবে। আর যদি স্ত্রী দেনমোহরের জন্য যে নির্ধারিত রয়েছে সেটি দাবি করে তাহলে মোট সম্পত্তির থেকে তার যে দেনমোহর সেটিকে আগে পরিশোধ করতে হবে। দেন তারপরে যে মোট সম্পত্তি থাকে সেই সম্পত্তিটি অন্য যে সকল ওয়ারিশগণ রয়েছে তাদের কাছে সুষ্ঠুভাবে বন্টন করতে হবে। এবং সর্বশেষ শর্তটি হচ্ছে যে সম্পত্তির মালিক মৃত্যুবরণ করলেন তিনি মৃত্যুবরণ করার পরপরই তার যে জানাজার আগে বিশেষ কিছু কাজ রয়েছে, যেমন তার দাফন কাফনের যে কাপড় সেই কাপড় কিংবা আপনার যে সেই সময়ে তাকে দাফন দিতে আসা যে সকল ব্যক্তিবর্গ এসে, অর্থাৎ আমাদের দেশে প্রচলিত আছে যে মৃত ব্যক্তির বাড়িতে স্বাভাবিকভাবেই দূর দূরান্ত থেকে যদি কোনো আত্মীয় স্বজন আসে তাহলে তাদেরকে অন্তত একবেলা আপ্যায়ন করার ব্যবস্থা করা হয়ে থাকে। এখন যে ব্যক্তি মৃত্যুবরণ করলেন তার পক্ষ থেকে আমরা করি কি, দেখতে আসা আত্মীয় স্বজন কিংবা কাছের নিকট আত্মীয় সন্তান কিংবা স্ত্রী কিংবা স্বামী আপনার তার নিজ পকেট থেকেই তার দাফন কাফন কিংবা সেই সকল আপ্যায়নের ব্যয়ভার বহন করেন। কিন্তু আপনার নিয়ম অনুযায়ী সেই ব্যক্তির রেখে যাওয়া কোনো সম্পত্তির থেকে এই ব্যয়ভার বহন করতে হবে। যদি কোনোভাবে এই সকল ব্যয়ভার কোনো ব্যক্তি বহন করে সেটি ভিন্ন কথা, এবং পরবর্তীতে সেই সকল আপনার সম্পত্তি তিনি যে রেখে গেছেন সেই সকল সম্পত্তি আপনার সমানভাবে অন্য ওয়ারিশদের মাঝে বন্টন হয়ে যাবে। তবে নিয়ম অনুযায়ী যদি কোনো এই ধরনের ব্যক্তি না পাওয়া যায় যে ব্যক্তি নিজ দায়িত্বে দাফন কাফনের খরচ ব্যয়ভার বহন করবেন কিংবা আপ্যায়ন করার যে খরচটি সেটি বহন করতে রাজি না হয়, তাহলে সেই ব্যক্তি যে সম্পত্তি রেখে মৃত্যুবরণ করেছেন সেই সম্পত্তি তাৎক্ষণিকভাবে কোনোভাবে বিক্রি করে হলেও কিংবা যদি বিক্রি করার ব্যবস্থা না থাকে তাহলে উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গের সামনে একটি নির্দিষ্ট পরিমাণের সম্পত্তি বিক্রি করে তারপরে বাকি যে সম্পত্তিটুকু থাকবে সেই সম্পত্তিটুকু যে সকল ওয়ারিশগণ রেখে মৃত ব্যক্তি মৃত্যুবরণ করেছেন সেই সকল ওয়ারিশদের মধ্যে সমানভাবে বন্টন করতে হবে কিংবা আপনার নিয়ম অনুযায়ী তাদের কাছে হস্তান্তর করতে হবে। এবং এই সকল নিয়ম ব্যতি রেখে কোনোভাবে যদি একটাকে ভায়োলেশন করে আপনারা অযথা নিয়মের তোয়াক্কা না করে সম্পত্তি হস্তান্তর করেন কিংবা ওয়ারিশদের মধ্যে ভাগাভাগি করে ফেলেন এবং পরবর্তীতে যদি আপনার এগুলো নিয়ে কোনো প্রশ্ন ওঠে কিংবা আইনের আশ্রয় নেওয়া হয়, তাহলে আপনাদের কিন্তু এই সকল ওয়ারিশের বন্টন যে দলিলও করে থাকেন সেই সকল ওয়ারিশের বন্টন দলিল কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই ধরনের বিষয়গুলো মাথায় নিয়ে অবশ্যই তারপরে পরবর্তীতে ওয়ারিশান সম্পত্তি ভাগাভাগি কিংবা আপনার পাবার আশা করা উচিত। আর এই ধরনের বিষয় নিয়ে যদি আরো বিস্তারিত কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই একজন ভালো আইনজীবীর পরামর্শ নিয়ে তারপরেও আপনার যে ওয়ারিশান বন্টন দলিল সেগুলো সম্পাদন করা উচিত কিংবা আপনার ওয়ারিশান ভাগ বটোয়ারা দলিলগুলো করা উচিত। অনেক সময় এগুলো নিয়ে কিন্তু গ্যাঞ্জাম ফাসাদের সৃষ্টি হয়। এক ভাই আপনার দেনা পরিশোধ করছেন, তাকে পরবর্তীতে সেই দেনা নিজ কাঁধে নিয়ে তারপরে অন্য ওয়ারিশগণ সেটিকে মানতে নারাজ হয়, কিংবা যদি স্ত্রী থাকে তাকে দেনমোহরের টাকা পরিশোধ করা হয় না, কিংবা ওসিয়তনামা ঠিকঠাকভাবে মেনে চলা হয় না। এটি আমাদের দেশে একটি চিরস্থায়িত্ব প্রচলিত ঘটনা এবং এগুলো নিয়ে আদালতে কিন্তু ব্যাপক পরিমাণে মামলা বর্তমানে চলমান রয়েছে। আরও যদি আপনারা এই সকল বিষয় নিয়ে আরো বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আর আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।